জি।
আইসক্রিম বানাও। হ্যাঁ, আর একটা সেল ওই যে এখানে বেকারি থাকলে পরে সুবিধা হতো। এখনই বাঁচাতেছে। বিসিক ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বাংলাদেশ। বিসিক হয় এক একটা জেলায়, আর এ বাংলাদেশে বিসিক। সব আইসক্রিম খাওয়া হবে, খাইতে হবে আপনার। এগুলো সবে
ঢাকা বাংলাদেশ কোন জায়গা? ঢাকার কোন জায়গা? সরাসরি ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ।
দূরে আসতো। বিসিক শিল্পনগরী বাংলাদেশ।
তাহলে কাশীপুর এখন শিল্পনগরী হয়েছে?
না, বিসিক শিল্প না, বাংলাদেশি শিল্পনগরী। ইয়ে করে দেন, চাকুটা তো আনা হয়নি। লাল আর একটা দিয়েছে। আর এই যে এই যে ঠিকানা আশা food, এরা মনে হয় কিছু ইয়ে না নেই। ওটার তো তো আরো খারাপ। আসে দেখাচ্ছি। আরে স্যাকার ভাই, এসে আর একটা
আস্তে
এই ওইটা একটু ধরেন। হ্যাঁ,
সামনের চাকা ই না, ও সামনে তো কিছু নাই, পিছনে ইয়ে ভাত থাকে।
রফিকুল,
এটা ভেঙে
আরো এদিক দেন। এই আরো টানা, এই দু একটা টানা দেন ওইদিকে। হ্যাঁ, এই পাশে দেন।
পেট্রোল সব জায়গায় ছড়িয়ে দিতে হবে।
দিচ্ছেন যখন ভালো করে দেন।
পেট্রোল ওপরে একটু ভালো করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পেট্রোল তাই না ভাই?
এই যে এদিক দিয়ে
ডিজেল
ডিজেল,
ধরো, ডিজেল
ডিজেলে ধরবো কি, ডিজেল আগুন পেট্রোল সবচেয়ে ভালো হইতে লাগবে।
পেট্রোলের ভালো হতো, পেট্রোলের ভালো হতো না? পেট্রোলের রিস্ক, হুম, ঝামেলা আছে। পেট্রোলের রিস্ক আছে।
পাশে দোকান টোকান রয়েছে, আর এখন তো বিরাট ইয়ের সময়।
হ্যাঁ হ্যাঁ।
পেট্রোল দিলে মনে করেন ঘুপ করে আগুন ধরে যাবে।
হুম।
এদিকে আসেন। দাও, একটা ভিডিও করে দাঁড়াও। উপজেলার কাপাসডাঙ্গা বাজারে আমরা গোপন সূত্রের ভিত্তিতে ভোক্তা অধিকারের টিম আসছিলাম। এখানে মেসার্স কালাম এন্টার ট্রেডার্সে এখানে কিছু জুস পাওয়া গেছে, যেগুলা কোনো অনুমোদন নেই, ডেট নেই এবং কালার দেয়া এবং বস্তায় করে এগুলা রেখে সে বিক্রি করছে। এগুলা আজকে জব্দ করে আমরা এখানে জনসমক্ষে প্রায় একশো বস্তা দেড়শো বস্তা আমরা এটা ধ্বংস করলাম এবং একে এখানে ভোক্তা অধিকার আইনে পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং তাকে এখানে আমাদের বাজার কমিটির সভাপতি আছে, উনি দায় দায়িত্ব নিছে তার বাকি যে সমস্যাগুলো আছে মিটিয়ে ফেলানোর জন্য। আর এখানে আমার কাপাসডাঙ্গার যারা স্থানীয় সবাই আমাদেরকে হেল্প করছে এই বিষয়ে। আমাদের পুরো রমজান এবং সবসময় এই কার্যক্রমটা অব্যাহত থাকবে এবং সবাইকে অনুরোধ থাকবে যে যে কোনো জুস, বাচ্চাদের খাবার, যে কোনো মেয়াদ উত্তীর্ণ, উৎপাদন তারিখ, কোম্পানির নাম এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে কিনা যে ভালো এটা খাওয়ার জন্যে, কারণ এগুলা খেলে মানুষের অনেক বিপদ হবে। তো সবাইকে ধন্যবাদ।
আগুন ধরে গেছে বলেন।
শোনেন, হলো মাগুরায় ওই যে পৌরসভাতে একটু একটু করে পাকা করে দেয় না কুকুর বিড়ালের তেল, এটাও তো সেম।
ওগুলো স্যার ওইভাবেই আসে, আমরা তো ওগুলো
ডেট অফ ম্যানুফ্যাকচারিং তেরোই নভেম্বর কত চব্বিশ, ডেট অফ এক্সপায়ার টু। না, আপনি এটা কোথা থেকে নিয়ে আসেন?
এগুলো ঢাকার থেকে নিয়ে
তা আপনি ওনাদের বলেন না যে ভাই আপনি যে ডেট দিছেন ঠিক আছে, আপনার প্রতিষ্ঠানের নামটা দিয়ে দেন।
ওরা তো প্রতিষ্ঠানের নাম দেয় না।
তাহলে আপনার এই যে পাউরুটি এই যে আপনি তৈরি করছেন বিস্কুট, তাহলে এখানে তো আপনার ঠিকানা দেওয়ার দরকার নেই, দরকার আছে? আপনি শুধু দেবেন মেয়াদ উত্তীর্ণ উৎপাদন তারিখ। আপনি যেগুলা তৈরি করছেন সেগুলাতে যদি এই করেন তাহলে আপনি কেন তালিবারের ডেট দেন? আপনি যে যে দিচ্ছেন প্রস্তুতকারক গাউসিয়া, এক্ষেত্রে আপনি কি বলেন?